বাঁচবে একটি প্রাণ যদি করেন রক্তদান। নমস্কার সকলকে। তো আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ranaghat দুর্গাদাস পার্কে একদম স্টেশনের কাছে সর্বজয়া নারী পরিবারের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনাদের সকলের উপস্থিতি এবং আন্তরিক সহযোগিতা একান্তভাবে কাম্য। আর এই রক্তদান শিবিরটা আমরা একদম প্রথম করতে চলেছি, তাই সকলের সহযোগিতা ভীষণভাবে কাম্য আমাদের জন্য। এবং যারা যারা রক্ত দিতে ইচ্ছুক তারা এই ভিডিওর কমেন্টে, মানে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার সমাজসেবামূলক কাজগুলো ভালোবাসেন, তাদের মধ্যে যদি কেউ ইচ্ছুক হয়ে থাকেন স্বেচ্ছায় রক্তদান করতে, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে আপনার নামটি অবশ্যই কমেন্ট করবেন এবং আমি আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। কারণ আমাদের রক্তদান শিবিরে যারা রক্ত ডোনেট করতে চাইছেন তাদের নামগুলো ইতিমধ্যে নেওয়া শুরু হয়ে গেছে। তাই আপনাদের সকলকে জানাচ্ছি, আপনারা যদি কেউ ইচ্ছুক হয়ে থাকেন আগামী চব্বিশে ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশ ranaghat দুর্গাদাস পার্কে রক্তদান শিবির হবে, তো আপনারা সেখানে আসতে পারেন এবং স্বেচ্ছায় রক্তদান করতে পারেন। আর একটা বিষয়, এই যে আমাদের কার্ডেও লেখা আছে এটা, জীবনের জন্য রক্তদান, মুমূর্ষু রোগীর জীবনদান। এই কথাটা মাথায় রেখেই সকলকে আমি বলবো, আপনারা সকলে এগিয়ে আসুন এবং মানুষের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।